বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের প্রতি সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। আজকে কথা বলবো ভিন্ন টপিক নিয়ে, সেটা হচ্ছে গত 16 তারিখ, আজ থেকে মেবি 6-7 দিন আগে, এক সপ্তাহ আগে আমি যে দুইটা ফ্লাইট দিয়েছিলাম, কপাল ভিসার ফ্লাইট, একটা রেস্টুরেন্ট ওয়ার্কার, একটা কফি শপ ওয়ার্কার। সেটা কফি শপ ওয়ার্কার যাকে পাঠাইছিলাম আমার ফ্রেন্ডের ভাগিনা, ওনার অলরেডি কাজ হয়ে গেছে, গতকালকে কাজে লাগিয়ে দিছি। আমি সেটা প্রুফ দেবো আপনাদেরকে, অবশ্য ভিডিও আছে, আর সেটা ভিডিওটা আপলোড করে দেবো এটার সাথে অ্যাড করে, আর রিভিউ আনবো অবশ্যই। এখন অবধি কাজে জয়েন করে নাই, গতকালকে কোম্পানিতে দিয়ে দিছি, কাজে চলে গেছে। যেহেতু কফি শপ ওয়ার্কার আপনারা অবগত আছেন, বলদিয়া কার্ড ছাড়া কাজ করতে পারে না, বলদিয়া কার্ড বানানোর জন্য দিছে। আর সেটা আশা করছি 2-1 দিনের ভিতরে রেডি হয়ে যাবে। বলদিয়া কার্ড রেডি হয়ে গেলে কাজে লেগে যাবে 2-1 দিনের ভিতরেই। দেন আমি একটা রিভিউ আনবো, রিভিউ এনে দেখাবো। বাট আমি আপডেটটা এখন জানাচ্ছি এই জন্যই যে এটা আসলে আপনাদেরকে জানাতে চাচ্ছি কয়দিনের ভিতরে আমি কাজ দিতে পারছি, কয়দিনের ভিতরে যাওয়ার পরে কতদিনের ভিতরে কাজ পেয়ে গেছে, সেটা জানানোর জন্য অ্যাকচুয়ালি আজকে ভিডিওটা করতেছি। যেহেতু আমি ওনাদেরকে গত 16 তারিখ ফ্লাইট করাইছি, দেন ওনারা 17 তারিখ সৌদি আরবে গিয়ে ফসে। আর ইকামা নাম্বারটা মোটামুটি 3 দিন থেকে 4 দিন পরে বের হয়ে গেছে। যেমন আপনার ইকামা নাম্বারটা 20 তারিখে বের হয়েছে, দেন 21 তারিখে আমি কাজে দিয়ে দিছি ওনাদেরকে, কাজে চলে গেছে 21 তারিখ, সেটা মেবি গত পরশু দিন কাজে চলে গেছে। তো আমাকে ভিডিও পাঠিয়ে দিয়েছে আমার এজেন্ট, অবশ্য ভিডিও করে পাঠিয়ে দিয়েছে যে কাজে দিয়ে দিছে, সেটা ভিডিওটা গতকালকে আমার কাছে আসছে। দেন আমি গতকালকে আপডেটটা দিব ভাবছিলাম, কিন্তু সময় হচ্ছিল না, সময় পাচ্ছিলাম না, সেজন্য আসলে আপডেট দেওয়া হয় নাই। তো আজকে আপডেটটা দিচ্ছি।
আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, আপনি কি বিশাল লোক? আর আপনার বাড়ি জেদ্দাতে পাঠাই দিছে। আচ্ছা, আপনারা দুইজন কি কফি শপের মোয়াল্লেম? আচ্ছা, বেতন বলছি কত? 1600 রিয়াল। আর ডিউটি কয় ঘন্টা? 13 ঘন্টা। থাকা দিবে, খানা নিজের। সপ্তাহে কোনো ছুটি বলছি? যা গাড়ি ভাড়া দিয়ে দিছি, কত দিছি? 200 রিয়াল। 140, 7 7 140 রিয়াল দিবেন, আর 60 রিয়াল দুজনের খানার। যাওয়ার পরে 3টা দিন অসুবিধা হইতে পারে। আমি বলে দিচ্ছি যদি 3 দিনের ভিতরে বেড বালিশ কম্বল না দেয়, আমারে ফোন দিবেন, আমি 200 টাকা পাঠিয়ে দেবো, বেড বালিশ কম্বল কিনে নেবেন। ওকে? আর আমার বাসায় ছিলেন, কোনো অসুবিধা হয়েছে নাকি?
আর কফি শপের জন্য যাকে দিয়েছিলাম উনি অলরেডি কাজ পেয়ে গেছে আলহামদুলিল্লাহ। 1600 রিয়াল স্যালারিতে ঢুকাইছি, থাকা কোম্পানির খাবার নিজের, আর কফালা হয়ে যাবে 100% ইনশাল্লাহ। আর ওটা যদি আমি পেও করছি, ভালো টাকা পে করতে হয়েছে। নর্মালি আমি কাজ কফলা খুব দ্রুত সময় করাই দেই, কেননা ওটার জন্য যে পরিমাণ কাজ কফলা দিতে হলে যে পরিমাণ টাকা পে করতে হয়, আমি ওই পরিমাণ টাকা পেমেন্ট করি, একটু বেশি অঙ্কের টাকা পেমেন্ট করি। That's why আমার কাজ কফলাটা খুব দ্রুত সময় হয়ে যায়। আর আমি আসলে চিন্তা করি, আমি যাত্রীদের কাছ থেকে যেমন টাকা নিচ্ছি ওনার কাজ করার জন্য, সেরকমভাবে ওনার কাজটা ওনার টাকা দিয়ে ওনার কাজটা করে দেই। আর এই জন্য আসলে আমি কাজ কফালা খুব দ্রুত সময়ে দিতে পারি, সেটা আমার অ্যাবিলিটি বলেন অথবা আমার সততা বলেন, যেটাই বলেন। আমি আসলে এইটা জিনিসটা নিয়ে আমি অ্যাকচুয়ালি এই জিনিসটা নিয়ে একটা চিন্তা করি যে একটা কেমন যেন একটা বিষয়, অনেক ম্যাক্সিমাম এজেন্সিগুলো লোক নেওয়ার পরে ঠিকঠাক মতো কাজ দিতে পারতেছে না, কফলা করাইতে পারতেছে না। তারা স্পেশালি শুধু কফলা ভিসা নিয়ে কাজ করে, বাট ঠিকঠাক মতো কাজ কফলা করাইতে পারছে না। এখানে একটা কারণ থাকে অবশ্য, কারণটা হচ্ছে আমরা যারা কফলা ভিসা নিয়ে কাজ করি, নর্মালি আমি তো সচরাচর কফলা ভিসা নিয়ে কাজ করি না, টুকিটাকি কফলা ভিসা নিয়ে কাজ করি। যেহেতু কেউ যদি স্বইচ্ছা যেতে চায়, দেন আমি তাকে কফলাতে পাঠাই। সফট জাতীয় কাজগুলোতে যারা বলে যে রেস্টুরেন্ট, কফি শপ, মার্কেটে, market cleaner, factory, hospital cleaner, এই ধরনের কাজে যারা যেতে চায় সফট জাতীয় কাজে, তাদেরকে অ্যাকচুয়ালি আমি পাঠাই। আর যাদের বাজেটটা কম তাদেরকে এই ধরনের কাজে আমি পাঠাই। আমি নর্মালি রিকমেন্ড করি না আপনি যে কফলাতে যাওয়ার জন্য। আমি সবসময় রিকমেন্ড করি ডাইরেক্ট কোম্পানির ভিসাতে যান, ডাইরেক্ট কোম্পানির নামে ভিসা করে খরচটা যদি একটু বেশি হয় তাও আপনি ভালো থাকবেন, কোনো কিছু নিয়ে ইস্যু হবে না। আর কপালাতে গেলে হয় কি, আপনাকে যদি আপনি অথেন্টিক একটা এজেন্সি থেকে যেতে পারেন, সঠিক একটা এজেন্সি থেকে, তাহলে 10 থেকে 15 দিনের ভিতরে অ্যাকচুয়ালি আপনি কাজটা পেয়ে যাবেন ঠিকঠাক মতো বুঝে। মোটামুটি 1-1.5 মাস 2 মাসের ভিতরে কফলা হয়ে যাবে আপনার। বাট ম্যাক্সিমাম এজেন্সিগুলা আসলে এই কাজটা সঠিকভাবে করতে পারে না, আর তারা অ্যাকচুয়ালি খরচ করতে চায় না। এটাই হচ্ছে মূল বিষয়, মূল কারণ। অনেক এজেন্সি সেট আপ থাকে, বাট তারপরেও তারা কিন্তু কফলার জন্য যে পরিমাণ টাকা খরচ করা প্রয়োজন অ্যাকচুয়ালি তারা ওই পরিমাণ টাকা খরচ করে না, দিতে চায় না। কাজ কফলার জন্য পরিপূর্ণ টাকা না দিলে অ্যাকচুয়ালি আপনাকে কফলা হবে না, কাজ সঠিকভাবে পাবেন না। যেহেতু নন কফলার কাজগুলা, যেগুলা কফলা ছাড়া কাজ, ওগুলা তো এমনিতে আসলে 200-300 রিয়াল দিয়ে দেওয়া যায়, বাট কফলা যেগুলো 100% কফলার কাজ, সেগুলো কিন্তু ভালো টাকা খরচ হয়, প্রায় 2000-2500 রিয়ালের মতো, অলমোস্ট সব মিলিয়ে ঝিলিয়ে 3000 রিয়ালের মতো খরচ হয়ে যায়। 100% কফলা যেগুলো হবে ভালো মানের কাজ, সেগুলাতে নর্মালি ম্যাক্সিমাম এজেন্সিগুলো করে কি, ম্যাক্সিমাম এজেন্সিগুলা থিঙ্কিং করে এরকম যে আমি লোক পাঠাবো, পাঠাইলাম, পাঠিয়ে দেন ওকে, ওনাকে 1000-1200 রিয়ালের ভিতরে কফলা করাই দিব, এরকম চিন্তা ভাবনা নিয়ে আসলে ওনারা কাজ করে। এই জন্য মূলত ঠিকঠাক মতো কাজও হচ্ছে না, কফলাও হচ্ছে না। আর সেজন্য আসলে আমার ভাইরা বিপদে পড়ে থাকেন নর্মালি। এই জিনিসগুলো আসলে বিপদ হয়ে আসে আমার প্রবাসী ভাইরা যারা যান, আসলে তারা বিপদে পড়েন। এটার কারণেই এজেন্সিগুলা আপনাদের কাছ থেকে যে পরিমাণ টাকা নেয়, আপনাকে কাজ কফলা দেওয়ার জন্য যে পরিমাণ অর্থ প্রয়োজন, টাকা প্রয়োজন, ওই টাকাটা কিন্তু এজেন্সি নিয়ে নেয়, বাট তারা কিন্তু ওই টাকাটা আপনার পিছনে খরচ করতেছে না সঠিকভাবে। আরেকটা বিষয় থাকে এখানে, যে এজেন্টের কিছু বই থাকে যেখানে আপনার এজেন্ট যে রেটটা দেওয়া হয় কফালা ভিসার ক্ষেত্রে, সেক্ষেত্রে অ্যাকচুয়ালি অফিসের লাভের পরিমাণটা অত বেশি থাকে না। আর এজেন্টরা কিন্তু গ্রামের যে এজেন্টরা থাকে, এজেন্টরা কিন্তু ভালো পরিমাণ টাকা লাভ করে। যেমন একটা এজেন্ট আপনার গ্রাম পর্যায়ে এই কফালা ভিসাগুলা 4 থেকে 4,50,000 পর্যন্ত সেল করে থাকে। আসলে এই ভিসাগুলা এজেন্সির কাছ থেকে 3,20,000 টাকা দিয়ে কিনে নিয়ে যায়, দেন এজেন্টগুলো গ্রামে নিয়ে এগুলা 4,20,000 থেকে 4,50,000, 4,80,000 অব্দি সেল করে। এই জিনিসটা হিউজ। হ্যাঁ, এটা আসলে এই জন্য আসলে এজেন্সিগুলোরও কিন্তু এখানে প্রফিটটা বেশি থাকে না। সেই জন্য আসলে এজেন্সি ম্যাক্সিমাম এজেন্সিগুলা একটা লোক পাঠানোর পরে খরচ করতে চায় না তেমন। ওরা চিন্তা করে 1000-1200 রিয়াল, 1300 রিয়ালের ভিতরে, 1500 রিয়ালের ভিতরে কফলা করাই দিবে, বাট সব সময় তো আর হয় না। কিছু কিছু কোম্পানিতে কফলা হয়ে যায় কম টাকার ভিতরে, ম্যাক্সিমাম কোম্পানিগুলো তো হয় না এই কম টাকাতে, সেই জন্য মূলত প্রবলেমগুলো হয়। সো আমি এটার জন্য আপডেটটা দিতে চাচ্ছি আপনাদেরকে। আসলে আপনারা চাইলে কফলা তো যেতেই পারেন আমার মাধ্যমে, বাট ওটা আমি রিকমেন্ড করি না স্পেশালি। যদি আপনাদের অ্যামাউন্ট ভালো থাকে তাহলে আপনারা ডাইরেক্ট কোম্পানিতে যান, ইন্টারভিউ ছাড়া যেগুলো ভিসা থাকে ডাইরেক্ট কোম্পানির ওগুলাতে যান, কোনো ধরনের ঝামেলা ছাড়া যেতে চাইলে সফট জাতীয় কাজও পাওয়া যায়। আর যদি আপনাদের স্কিল থাকে তাহলে আপনারা স্কিল ওয়ার্কার হিসেবে ইন্টারভিউ করে যান, মোটামুটি কম কম খরচের ভিতরে যেতে পারবেন। আর সেক্ষেত্রে আপনারা ভালো থাকবেন, যাওয়ার পরে কোনো ধরনের কোনো কিছু ইস্যু হবে না, আপনার বসে থাকতে হবে না। যেমন 10-15 দিন ভালো এজেন্সিগুলোর মাধ্যমে কফলাতে গেলে যেমন 10-15 দিন বসে থাকতে হয় অথবা 20 দিন বসে থাকতে হয়, বাট এই সময়টা বসে থাকতে হয় না। আর যদি আপনি একটা খারাপ ওই টাইপের এজেন্সির মাধ্যমে যান কফলাতে, তাহলে তো ভাই লাইফ পুরাই শেষ। যেহেতু আপনাকে 10-15 দিনের জায়গা কথা বলে আপনাকে সেখানে 1 মাস, 1.5 মাস, 2 মাস, 3 মাস অবধি ফালিয়ে রাখে, বা ঠিকঠাক মতো কাজ দেয় না, এদিক সেদিক ঘুরায় আর অনেক সময় দায়িত্ব ছেড়ে দেয়। এই জিনিসগুলা খুবই খারাপ জিনিস। আর এগুলা করে ভাই সচরাচর আমাদের এজেন্সিতে যারা আছে কফলার কাজ করে তারা ম্যাক্সিমাম এগুলো করে। জানি না আসলে তারা তাদের বিজনেস পলিসি কি। সো আমি চাইলে আমি শুধু অনলি কফলার কাজ করতে পারি আল্লাহর রহমতে। আমি যদি মাসে 100টা ফ্লাইটও দিই কফলার, আমার কাজ দেওয়ার অ্যাবিলিটি আছে আল্লাহর রহমতে, সে সেট আপ আছে আমার নিজস্ব, কিন্তু আমি করতে চাই না এগুলা, এই ঝামেলার কাজ। যেহেতু সৌদি আরবের ঝামেলা প্যারা মাথায় নেওয়ার মতো ওই অ্যাবিলিটি আমার নাই। আমি যেহেতু ডাইরেক্ট কোম্পানি কাজ করি, বাংলাদেশে যেগুলার কোম্পানিগুলার কাজ করি, এই অফিসের প্রেশার নিতে নিতে আসলে সৌদি আরবে এর প্রেশার নেওয়ার মতো সেই ক্ষমতা আমার নাই ভাই। অ্যাকচুয়ালি এই জন্য সচরাচর ঢালাওভাবে আমি কফালার কাজটা করি না। টুকিটাকি দুই একটা মাসে অথবা মাসে হয়তো বা দুই চারটা ফ্লাইট আমার যায় কফালাতে, এটাই এনাফ আলহামদুলিল্লাহ। তবে আমি চাই যারাই যাবেন সঠিক একটা ওয়ে থেকে যান, সেটাই আমি চাই, আপনারা যাতে কোনো বিপদে না পড়েন। আমি আপনাদেরকে একটা একটা প্রুফ দেখিয়ে দিচ্ছি আসলে কফালার জন্য মূলত কেমন টাকা খরচ করতে হয়, আনুমানিক আমি একটা দেখাচ্ছি আপনাকে লাইভ। আমি যে গত 16 তারিখ দুইজন লোক পাঠাইছি, দুইজন বাইকে পাঠাইছি, ওনাদের জন্য আমি কি পরিমাণ টাকা খরচ করছি কফলার জন্য আপনারা যদি ক্লিয়ারলি দেখেন, আমি আপনাকে দেখাচ্ছি। এই হচ্ছে আপনার এই যে 21 তারিখ যে কাজে গেছে, 21 তারিখ উপরে দেখেন এখানে তারিখটা আছে 21 তারিখ, 21 জানুয়ারি দেখা যাচ্ছে কিনা? হ্যাঁ, 21 জানুয়ারি, এইটা হচ্ছে 21 জানুয়ারি। বা টাকা দিচ্ছি কত টাকা, এই যেখানে দেখবেন এখানে টাকার পরিমাণটা 1,53,000 টাকা। এই যে 1,53,000 টাকা আমি পেমেন্ট দিছি, একদম ক্লিয়ারলি দেখেন আপনারা, 1,53,000 টাকা আমি পেমেন্ট দিছি কাজ এবং কফলার জন্য। অনেক এজেন্সি আসলে বিদেশে লোক পাঠানোর পরে আসলে ঠিকঠাক মতো টাকা খরচ করতে চায় না, আর আসলে সেই জন্য আসলে মূলত বিপদগুলো হয়, বিপদে পড়ে, কফলা কাজ কফলা ঠিকঠাক মতো হয় না। আপনি যদি টাকা সঠিকভাবে খরচ করেন, যত যত টাকা প্রয়োজন একটা মানুষকে কাজ কফলা করে দেওয়ার জন্য, আপনি যদি ওই পরিমাণ টাকা খরচ করেন তাহলে অবশ্যই 100% সেই লোকটা কাজ পাবে এবং কফলা হবে। আপনারা দেখলেন আমি দুইজন লোকের দুইজন ভাইয়ের জন্য আমি 1,53,000 টাকা আমি পেমেন্ট করছি কাজ কফলার জন্য। আদার্স আরো আনুষঙ্গিক কিছু খরচ আছে, সেটা তো অ্যাড করি নাই, যেহেতু এখানে থাকা খাবারের বিষয় আছে, খরচ আছে, গাড়ি ভাড়া আছে, আদার্স আপনার যে আমি আল কাসিম দিয়ে ফ্লাইট করছি সেখান থেকে গাড়ি ভাড়া দিয়ে নিয়ে যেতে হয়েছে মদিনাতে, আর আনুষঙ্গিক অনেক খরচ আছে, এটা ছাড়া ওগুলো তো আলাদা বিষয়। অ্যাকচুয়ালি খরচ ভালো পরিমাণ খরচ করতে হয় একটা লোককে কাজ কাফালা দেওয়ার জন্য সঠিকভাবে যদি আপনি করেন। আর যদি আপনি না করেন তাহলে তো হয়ে গেল, সবটা আপনার পকেটেই যাবে, পকেটে ঢুকবে। এই চিন্তাধারা নিয়ে কাজ করলে আসলে মানুষ তো অবশ্যই বিপদে পড়বেই। আরেকটা জিনিস হচ্ছে গ্রামে যে এজেন্টরা কাজ করেন তাদের প্রতি আসলে অনুরোধ থাকবে, আপনারা ভাই বেশি প্রফিট করেন না। আর মানুষদেরকে ভুলভাল বুঝাইয়া যে ডাইরেক্ট কোম্পানি ভিসা, আপনার direct restaurant visa, direct coffee shop visa, direct market visa, এই ধরনের কথা প্রলোভন দেখিয়ে আসলে লোকদেরকে ধোকা দিয়েন না, পাঠায়েন না। আপনারা যদি লোক পাঠাইতে চান আপনারা সরাসরি ডিরেক্টলি আপনারা বলে দেন যে এটা একটা কফালা visa, kind of free visa, আপনি এখান থেকে জাস্ট ফ্রি ভিসা করে যাবেন, দেন ওখানে 10-15 দিন থাকবেন অথবা 20 দিন এক মাস থাকবেন, দেন কাজ আসলে কাজে ঢুকিয়ে দিয়ে আমি আপনাকে কফালা করাই দিব। আপনি যে বুঝিয়ে বলে দেন আপনারা লোক পাঠান তাইলে। আর প্রফিটটা একটু সীমিত পরিমাণ করেন ভাই, আপনার কত টাকা প্রয়োজন? একটা লোককে পাঠাইতে হলে 20-30 হাজার, হাই 50,000, 50,000 প্রফিট এনাফ। আপনি তার বেশি তো আপনার প্রয়োজন নাই, আপনার প্রয়োজন হচ্ছে না। আমরা অফিস যদি আমরা 20,000 লাভ করি আলহামদুলিল্লাহ। আপনারা গ্রাম পর্যায়ে যারা এজেন্ট আছেন আপনাদের পরিশ্রম একটু বেশি, হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা 50,000 প্রফিট করতে পারেন, বাট 1-1.5 লাখ টাকা এটা অনেক বেশি পরিমাণ হয়ে যায়। এমন অনেককে দেখছি 2 লাখ টাকা পরিমাণ এ নিয়ে প্রফিট করে একটা ভিসায়। অ্যাকচুয়ালি এই জিনিসগুলো খুব জুলুমের সমতুল্য, আপনারা এটা করবেন না প্লিজ। আর যাকে পাঠাবেন আপনি সকল কিছু বলে দেন আপনি পাঠান। আর আপনারা এই কালচারটা আপনাদের ভিতর থেকে সরে ফেলেন যে কফালা ভিসাকে আপনারা কখনো ডাইরেক্ট কোম্পানির ভিসা বলবেন না, যে ডাইরেক্ট কোম্পানি ভিসা এটা অ্যাকচুয়ালি। আবার এরকমও বলেন যে ডাইরেক্ট কোম্পানি বলতে কোনো কোম্পানি নেই, অনেক এজেন্ট বলে ডাইরেক্ট কোম্পানি বলতে কোনো কোম্পানির ভিসা নেই, যা আছে সব এই ধরনের ভিসা, এইভাবেই ডাইরেক্ট কোম্পানি কোনো ভিসা হয় না। আমাকে আজকেও এক যাত্রী ভাই ফোন দিয়ে বলছে, উনি ওয়েল্ডার কাজ জানে, ওয়েল্ডিং 3G 4G 6G পর্যন্ত জানে। উনি আমাকে বলতেছে ভাই, আমি বলছি, উনি আমাকে বলছে যে ভাই কি কোম্পানির কাজ আছে? আমি বলছি এখন ন্যাশনাল পার্টনার্সের ওয়েল্ডার আছে, আপনি ইন্টারভিউ করতে পারেন। বলছে এটা কি সাপ্লাই কোম্পানি হবে নাকি না ডাইরেক্ট কোম্পানি হবে? ভাই এটা ন্যাশনাল পার্টনার্স কোম্পানি, আপনি এটা সাপ্লাই হবে কই থেকে, নাম শুনে বুঝেন না। পরে উনি আমাকে বললো ভাই সবাই তো বলে যে ডাইরেক্ট কোম্পানি নাকি ভিসা হয় না, ডাইরেক্ট কোম্পানি নাকি ভিসা নাই, সব নাকি এই ধরনের সাপ্লাই ভিসা, এরকম ফ্রি ভিসা কাফালা করে এই ধরনের ভিসাই নাকি। আমরা তো গ্রামে এইরকমই শুনতেছি, আমাদেরকে বলে গ্রামের এজেন্ট যারা আছে। হ্যাঁ, বুঝতে পারছেন তো বিষয়টা। দেখেন একটা মানুষ স্কিল আছে, ওয়েল্ডার কাজ জানে, আর ন্যাশনাল পার্টনার্স কোম্পানির কথা বলার পরেও উনি আমাকে বলতেছে সাপ্লাই হবে কিনা নাকি ডাইরেক্ট হবে। আমি যখন বললাম এটা ন্যাশনাল পার্টনার্স কোম্পানি, আপনি কি জানেন না এটা কি কি ধরনের কোম্পানি, তখন আমাকে উনি বলল যে ভাই জানি ন্যাশনাল পার্টনার্স কোম্পানি তো ভালো কোম্পানি, বাট গ্রাম থেকে বলতেছে নাকি ডাইরেক্ট কোম্পানি নাকি কোনো বিষয় হয় না, সব সাপ্লাই কোম্পানি বিষয় হয়। তো এই বিষয়গুলো দেখেন, এগুলো আসলে ঠিক না ভাই। আপনারা সঠিকভাবে কাজ করেন, ইনকাম করেন, হালালভাবে করেন, ভালোভাবে করেন, হ্যাঁ, তাহলে মানুষ ভালো থাকবে। সবাই তো কারো না কারো ভাই, কারো না সবারই পরিবার আছে। আপনি যেমন আপনার পরিবারের জন্য করেন, যাদেরকে আপনি পাঠান তারাও কিন্তু তাদের পরিবারের জন্য কিন্তু দেশ ছেড়ে যায়, বিদেশে যায়, বিদেশে পাড়ি দেয় তাদের পরিবারের জন্য, পরিবারকে ভালো রাখার জন্য। আপনি যেমন পরিশ্রম করেন আপনার পরিবার ভালো রাখার জন্য, তারাও পরিশ্রম করবে তাদের পরিবার ভালো রাখার জন্য। সুতরাং কারোর সাথে ধোকা না করে, প্রতারণা না করে সঠিকভাবে কাজ করেন। হ্যাঁ, যতটা আপনি দিতে পারবেন, যতটুকু আপনার অ্যাবিলিটি আছে অতটুকু করার চেষ্টা করেন। এটাই। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আর কফালা ভিসা আমি যদিও রিকমেন্ড করি না, বাট আমি চাই আপনারা যারা কফালা ভিসাতে যেতে চান, গ্রামের অন্তত গ্রামের এজেন্টের ভুলভাল কথা এবং ফলোপনে না পড়ে, হ্যাঁ, সঠিক এজেন্সি থেকে সঠিক এজেন্সি ধরে দেন আপনারা কফালাতে যান সরাসরি অফিস থেকে। এতে আপনাদের খরচও কম হবে, অবশ্য প্রতারণার শিকারও কম হবেন। আর একটা বিষয় হচ্ছে এজেন্সিকে বিশ্বাস করতে শিখেন। এটা ভালো এজেন্সি থাকে আবার খারাপও থাকে ভাই, আপনারা দেখে শুনে যান যেখান থেকে যান। হ্যাঁ, তবে আমি এটা কফালাকে আমি রিকমেন্ড করি না। আর আপনি পারলে আপনি ডাইরেক্ট কোম্পানিতে যান, ইন্টারভিউ দিয়ে যান অথবা ইন্টারভিউ ছাড়া যান, ডাইরেক্ট কোম্পানিতে যান, এতে আপনি ভালো থাকবেন, সব কিছু আপনার জন্য ভালো হবে। যদিও স্যালারি একটু কম হয়, বাট ডাইরেক্ট কোম্পানিগুলোতে স্যালারি কম হলেও সেটা কিন্তু আপনি ওভারটাইম করে আপনি কফালাতে গেলে যেটা কাম করতেন তার চেয়ে বেশি ইনকাম করতে পারবেন ডাইরেক্ট কোম্পানিতে। এই আসলে এই জিনিসটা অনেকে বুঝতে পারেন না, এই জিনিসটা না বোঝার কারণে আসলে আপনাদের বিপদগুলো আসে। সুতরাং আপনারা যেখান থেকে যান ভালোভাবে যান, ডাইরেক্ট কোম্পানিতে যান, সঠিক একটা সোর্স থেকে যান, এটাই আমাদের চাওয়া, আমাদের প্রত্যাশা। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে আর একটা ভিডিওতে, সে অবধি ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।